সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার অর্থাৎ রিক এনজিওতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বাংলাদেশ প্রতিদিন পত্রিকার মাধ্যমে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি অর্থাৎ এমআরএ হতে সনদপ্রাপ্ত। তো এখানে সনদ নম্বরটি দেওয়া রয়েছে। বর্তমানে সমগ্র বাংলাদেশে সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে এখানে পাঁচটি পদে লোক নিয়োগ করা হবে এবং মোট আটশো পঁচাত্তরটি পদ রয়েছে। এই এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। সো শুরুতে যে পদটি রয়েছে তা হচ্ছে জোনাল ম্যানেজার। এখানে পদসংখ্যা রয়েছে পনেরোটি। এখানে মূল বেতন হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিতকরণের আগে বাহাত্তর হাজার থেকে শুরু করে পঁচাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর ছিয়াত্তর হাজার আটশো পঁচাত্তর থেকে শুরু করে আশি হাজার একশো পঁচিশ টাকা পর্যন্ত বেতন হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম স্নাতক সম্পন্ন হতে হবে। অভিজ্ঞতা এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে এখানে বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, এগুলো অবশ্যই থাকতে হবে। যেমন ঋণ কার্যক্রমে জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার বিষয়ে এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। তো দুই নম্বরে যে পদটি রয়েছে তা হচ্ছে এরিয়া ম্যানেজার। এখানে পদসংখ্যা পঞ্চাশটি, মূল বেতন ছাব্বিশ হাজার তিনশো টাকা এবং নিয়মিতকরণের আগে উনষাট হাজার ছশো হতে শুরু করে বাষট্টি হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত এবং নিয়মিতকরণের পর তেষট্টি হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে ছেষট্টি হাজার একশো পঁচাত্তর টাকা বেতন দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম স্নাতক সম্পন্ন হতে হবে এবং এখানে যে ক্রাইটেরিয়া রয়েছে তা হচ্ছে ঋণ কার্যক্রমে এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার বিষয়ে এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এরপরে যে পদটি রয়েছে তা হচ্ছে শাখা ব্যবস্থাপক। এখানে পদসংখ্যা একশো পঞ্চাশটি, মূল বেতন একুশ হাজার টাকা এবং নিয়মিতকরণের আগে বেতন থাকবে সাতচল্লিশ হাজার থেকে শুরু করে উনপঞ্চাশ হাজার একশো টাকা এবং নিয়মিতকরণের পর পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ থেকে শুরু করে বাহান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা বেতন দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই স্নাতক সম্পন্ন হতে হবে এবং এখানে কিছু অভিজ্ঞতা এবং যোগ্যতা থাকতে হবে। এক্ষেত্রে ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার বিষয়ে এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিল করা হয়েছে।
পরবর্তী পদ রয়েছে সাত রয়েছে শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা, পদ সংখ্যা দুশো পঞ্চাশটি, মূল বেতন পনেরো হাজার সাতশো টাকা, কিন্তু নিয়মিতকরণের আগে হবে ছত্রিশ হাজার চারশো হতে শুরু করে সাঁইত্রিশ হাজার নশো সত্তর টাকা পর্যন্ত এবং নিয়মিতকরণের পর আটত্রিশ হাজার সাতশো পঞ্চান্ন থেকে শুরু করে চল্লিশ হাজার তিনশো পঁচিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে ঋণ কার্যক্রমের হিসাব ব্যবস্থাপনায় দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার বিষয়ে এমআইএস অ্যান্ড এফআইএস প্রতিবেদন প্রস্তুতে পারদর্শী হতে হবে। এমএস অফিস পরিচালনা অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত ধরা হয়েছে এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিল করা হয়েছে। সবশেষে যে পদ রয়েছে তা হচ্ছে ক্রেডিট অফিসার। এখানে পদ সংখ্যা চারশোটি, অর্থাৎ চারশো পদে লোক নেওয়া হবে। তো এখানে মূল বেতন চোদ্দ হাজার নশো টাকা এবং নিয়মিতকরণের আগে হবে চৌত্রিশ হাজার আটশো হতে ছত্রিশ হাজার দুশো নব্বই টাকা পর্যন্ত এবং নিয়মিতকরণের পর সাঁইত্রিশ হাজার পঁয়ত্রিশ থেকে শুরু করে আটত্রিশ হাজার আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারী বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিল করা হয়েছে। তো এখানে অবশ্যই স্বহস্তে অথবা কম্পিউটার টাইপের মাধ্যমে একটা আবেদনপত্র লিখতে হবে এবং তা এখানে প্রেরণ করতে হবে ডাক বা কুরিয়ার যোগে। ওকে, তো এখানে আরও যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো একটু ক্লিয়ার করে দেব। এক নম্বর হচ্ছে আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থা কর্ম এলাকা কাজ করার মানসিকতা থাকতে হবে। দুই নম্বর হচ্ছে আবেদনকারীর মোটরসাইকেল ড্রাইভিং বৈধ লাইসেন্স থাকতে হবে এবং নিয়োগকৃত পুরুষ অথবা নারী কর্মীকে বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে। তিন তিন নম্বর হচ্ছে নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকুরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা যেমন দুইটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা যেমন মোবাইল ও ইন্টারনেট ভাতা, provident fund, provident fund loan, gratuity, কর্মী কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, দূরবর্তী ভাতা, motorcycle loan, mobile loan, mobile SIM, laptop loan, tab ও ফুয়েল বিল ইত্যাদি প্রযোজ্য হবে। চার নম্বর হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশনের কাজ করতে আগ্রহীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্ব স্ব পদে কমপক্ষে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী একত্রিশ আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ জীবন পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা এবং চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের photocopy, motorcycle driving licence photocopy এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করতে হবে। সংস্থার মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি অষ্টাশি এ, সড়ক সাত এ, ধানমন্ডি আ এ, ঢাকা বারোশো নয় এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো এই ঠিকানায় দরখাস্তটি অবশ্যই প্রেরণ করতে হবে। এছাড়াও এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে ইমেলে পত্র প্রেরণ করা যাবে। উল্লেখ্য, জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতা বিস্তারিত তথ্য থাকতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি সংস্থার ওয়েবসাইটে পাওয়া যাবে। খামের উপরে পদের নাম এবং যে জেলায় কাজ করতে আগ্রহী উল্লেখ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই। এক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং বা অন্য কোনো মাধ্যমে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরি প্রার্থীদেরকে পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ এখানে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার অর্থাৎ রিকেশ আটশো পঁচাত্তর পদে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা অনায়াসে এই আবেদনটি করতে পারবেন। আর যদি দরখাস্ত লিখতে বা আবেদনপত্র কীভাবে লিখবেন যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন, তার উপর ভিত্তি করে আমি একটি স্পেসিফিক ভিডিও নিয়ে আসবো। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.